করছিস খেলা করলে হবে যে বই খাতাগুলো কে পড়বে না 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 আজকে না না এখানে বসো এখানে বসো সব দিন না তুমি এটা কী আছো পাখা গেছো হ্যাঁ খুব ভালো হয়েছে তো কি করেছো এটা তুমি করো তোমার চশমা পড়া হয়নি তো চশমা ঠিক করে পড়ো হয়েছে আচ্ছা দেখি কেমন লাগছে দেখে আমার শুনুকে কেমন লাগছে বলো সুপার আচ্ছা ঠিক চশমা তো এমন পেকে গেছে চশমা সোজা করে পড়ো আচ্ছা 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 হ্যাঁ সোজা সুন্দর করে পড়ো ওরকম করে না ভেঙে যাবে বাবা হুম কে এনে দিয়েছে চশমা তাই তোমার পছন্দ হয়েছে